বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে ব্লক ডি এর সামনে মিনতি নার্সারি। তো চলো কিছু গাছের কালেকশন দেখে নিই। মিনতির কাছে প্রচুর ইনডোর প্ল্যান্টের তোমরা ভ্যারাইটি পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো এখানে আছে। দেখো এরকম বনসেল পেয়ে যাবে। দিদি, এই বনসেল গুলো কত?
আড়াইশো টাকা, তিনশো টাকা।
বনসেল গুলো তোমরা তিনশো টাকা করে পেয়ে যাবে। কিন্তু যেগুলো ছোট সেগুলো আড়াইশো টাকা করে। এখানে কোয়ালিটি গুলো এরকম প্ল্যান্টারে রাখা রয়েছে। পেয়ে যাবে তোমরা অ্যাগ্লোনিমার সিডলিং। এরকম দেখো তিন ইঞ্চি পটে রাখা রয়েছে অ্যাগ্লোনিমার সিডলিং। দিদি, অ্যাগ্লোনিমার ছোটগুলো কত করে? দেড়শো টাকা করে পেয়ে যাবে তোমরা এরকম সিডলিং গুলো। দু তিনটে ভ্যারাইটি রয়েছে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। দেখো এরকম সিঙ্গোনিয়াম গুলো পেয়ে যাবে তোমরা একশো টাকার মধ্যে। এই গাছটা একটা ইউনিক গাছ, মিনতি দিদির কাছ থেকে পেয়ে যাবে।
ঘরে মানে রাখা যাবে, দরজা বন্ধ করে রাখা যাবে না?
ফিলোডেন্ড্রন গোয়েলডি, দেখো ইউনিক ভ্যারাইটি রয়েছে।
রাখছে কত গাছ আছে।
দিদি, এই ফিলোডেন্ড্রন গোয়েলডি কত?